সালাম আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় কৃষিপ্রেমিক দেশে এবং প্রবাসে ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আসলে কৃষি নিয়ে অনেক দিন আসা হয় নাই, লাইভ করতে চেয়েছিলাম। আসলে এই মুহূর্তে কয়েকটা কথা না বললেই নয়। আসলে সারা দেশটা ভরে গিয়েছে শুধু ইউটিউবার দিয়ে আর ফেসবুক, কিভাবে সোশ্যাল মিডিয়াতে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে কৃষিকে ধ্বংস করা যায়, কৃষি উদ্যোক্তাকে নিঃস্ব করা যায়, পাশাপাশি নিজের ভিউ বা ওই যে ডলার ইনকাম করা যায় আর কি। তো তারই ধারাবাহিকতা আমি ইতিপূর্বে দেখেছি অনেক পূর্বেই যে আমাদের রুলেরিয়া ফল, যেটা নিয়ে আমাদের একজন সমত একজন কৃষিবিদ মহিলা ও গাজীপুর থেকে পোস্ট করেছিলেন, তারপরে সে বিভিন্ন কিছু নিয়ে পোস্ট করছেন এবং সে এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে সে যেন পৃথিবীর বিখ্যাত ডাক্তার হয়ে গিয়েছে। বিভিন্ন গাছের ফলের ওষুধি গুণ, পুষ্টিগুণ এগুলোতে ব্যাখ্যা দিয়ে তিনি, অর্থাৎ এক কথা সেটি একটা টিকটকার। কিন্তু আমাদের অনেক কৃষি উদ্যোক্তা তার ফাঁদে পা দিয়েছেন। আর আমি যে কথাগুলো ভালো ভালো সর্বোপরি বলে আসি, সারা দেশে আমাদের কোন আবহাওয়া, কোন ডিস্ট্রিক্টে, কোন জেলায়, কোন মাটিতে কোন ফসল হওয়া উচিত এবং কেমন বয়সী গাছ, সেটা কলমের না গুটি কলমের সেটা হওয়া উচিত, অথেন্টিক চারা এবং পানি, মাটি, এই বিষয়ে কথা বলে আসি। আর একটা বিষয় আমি আজকে যে টিপস নিয়ে কথা বলতে আসছি, মূলত আমাদের দেশের মাটি কিন্তু দূষিত করে ফেলেছে। আমাদের দেশে কীটনাশকে ভেজাল, সারে ভেজাল, টিএসপি সার বলেন, ইউরিয়া বলেন, পটাশ বলেন, সবই ভেজাল আমার মাটিকে নষ্ট করে ফেলছে, ধ্বংস করে ফেলছে। অদূর ভবিষ্যতে আমরা কিন্তু ফসল করতে পারবো না। আমাদের ফসলের ক্যারেক্টারও চেঞ্জ করে নিয়ে আসতে হবে, নইলে আমাদের মাটিকে পরিষ্কার করা যাবে না। আর মাটিকে পরিষ্কার করতে হলে আমাদের কিন্তু জৈব সারের দিকে আসতে হবে। আর একটা জিনিস যেটা বলা হয় গাট্টি গোল, আমাদের কৃষি উদ্যোক্তাদের কিন্তু গাট্টি গোল হয়ে যাচ্ছে। তার কারণ কি? তারাই মিথ্যা প্রপাকাণ্ড দেখে তারা কিন্তু ইউটিউব ফেসবুকের প্রতি আকৃষ্ট হয়ে তারা কৃষিতে বিনিয়োগ করছেন। তার পরিপ্রেক্ষিতে কি ভবিষ্যতে সে বিনিয়োগ থেকে ধ্বংস হয়ে যাচ্ছে, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে। আর বিভিন্ন আমরা ইতিপূর্বে যারা দেখেছি, আর সরকারের যে সমস্ত কর্তা ব্যক্তি রয়েছে এরা তো দুর্নীতির আখড়া। আর বাংলাদেশের প্রতিটি সেক্টরেই যেমন দুর্নীতি হচ্ছে, কৃষির প্রতিটা সেক্টরেই দুর্নীতি। কৃষির বিশেষ করে যতগুলো উইং রয়েছে, সতেরোটা উইং, সতেরোটা উইংয়েই যে দুর্নীতি। কৃষির প্রকল্প যেগুলো, কৃষি প্রণোদনা, কৃষি বীজ, কৃষি সার যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু অপ অপব্যাখ্যা এবং অপ অপদার্থ ব্যক্তিদের দেওয়া হচ্ছে। এবং কৃষির যে যান্ত্রিকীকরণ করা হচ্ছে সেটা কিন্তু অকেজো, সেটা কৃষকরা নিয়ে উপকৃত হচ্ছে না। পাশাপাশি কৃষির যে সমস্ত প্রকল্প আসছে, জি নাইন কলা, এমডি টু আনারস, কফি, তারপরে আনার, মিয়াজাকি আম, এই যে বিভিন্ন মালটা, কমলা, যেগুলো বলা হচ্ছে, আসলে এর সঠিক পরিচর্যা বা সঠিক দিক নির্দেশনা কিন্তু দেওয়া হচ্ছে না। তো আমাদের দেশের মাটিকে বাঁচাতে হবে। আসলে আমরা সকল ক্ষেত্রেই জৈব সার নিয়ে আন্দোলন করি। আমাদের সিটি কর্পোরেশনের বর্জ্য, পৌরসভার বর্জ্য, এগুলোকে আমরা কাজে লাগাতে পারি। আমাদের রাসায়নিক সারের ব্যবহারটা কমিয়ে দিতে হবে। তা নাহলে কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি টিএসপি সার দিলে মাটি কিন্তু পাথর হয়ে যাবে।
আবার পেঁয়াজ চাষ করছে মানুষ, মাটিতে কিন্তু লবণ ইউজ করছে, লবণ ইউজ করলে ওই মাটি লবণাক্ত হয়ে যাবে। অনেক বিষয় রয়েছে আসলে কৃষকের যে গাট্টি গোল হয়ে যাচ্ছে, এটাই বলার মূল উদ্দেশ্য প্রিয় দর্শক। আর আমাদের কৃষকরা কিন্তু কাঁদতে পারে না, তারা এত ক্ষতিগ্রস্ত হয়, ঋণ খেলাপ হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে, তারপর কিন্তু তারা কাঁদছে না, কিন্তু কাঁদছে কোথায়? দূরে গিয়ে, যেখানে কেউ তাকে দেখতে পাবে না, তার কারণে তার কান্না দেখার লোক নেই। সে আমাদের বাগান, শতাধিক বাগান কেটে ফেলছে, পুকুরে বিষ দিয়ে মাছ মেরে ফেলছে, কোনো প্রতিকার নেই, বিচার নেই। আমাদের দেশের খাদ্যে এত পরিমাণে ভেজাল, এত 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 পরিমাণে ভেজাল, দেখার কেউ নেই, নেই ভোক্তা অধিকার, নেই কোনো কৃষি বিভাগের কোনো তদারকি, নেই কোনো মনিটরিং, নেই কোনো প্রসারণের প্রশাসনের কোনো হস্তক্ষেপ। তো আমাদের দেশে বিভিন্ন দিক দিয়ে আমরা কৃষকরা প্রতারিত হচ্ছি। আশা করি কৃষিতে বিনিয়োগ করতে হলে আপনারা আসলে দেখে ভেবে চিন্তে আসবেন। আসলে মূলত আরও কিছু পয়েন্টস নিয়ে আমি কথা বলার চেষ্টা করেছি, তো পয়েন্টসগুলো আসলে লিখিত আকারে আনি নাই প্রিয় দর্শক, আপনারা কমেন্টস করবেন। আর কৃষি নৈরাজ্য, কৃষি যে ক্ষতিকর দিক, খাদ্য নিরাপদ খাদ্যের অভাব, খাদ্যে ভেজাল, এই বিষক্রিয়ার সাথে আমাদের কীটনাশকে ভেজাল, আমাদের সারে ভেজাল, আমাদের দেশটাই ভেজাল, প্রতিটা মানুষ ভেজাল, হালাল খাচ্ছে এমন মানুষের সংখ্যা খুবই কম। ভালো কথা বলবেন তো আপনি, আপনাকে বিপদে পদে পদে বিপদগ্রস্ত হতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো কথা বলার চেষ্টা করুন, বিশেষ করে কৃষি নিয়ে চেষ্টা করুন। আমাদের দেশে তেরো কোটি প্রত্যক্ষ চাষি রয়েছে, কৃষক রয়েছে, এই তেরো কোটি কৃষককে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। একমাত্র কৃষি সেক্টর দিয়েই এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এর জন্য সকলকে কিন্তু স্বচ্ছতা, পরিচ্ছন্নতা এবং সততার পরিচয় দিতে হবে। এর জন্য আসলে আমরা আন্দোলন করি, সংগঠিত হই এবং কৃষির যে নৈরাজ্য করেছে যারা, তারা প্রমোশন পেয়েছে, বাড়তি প্রমোশন পেয়েছে, আরও প্রমোশন পাচ্ছে, বড় বড় প্রকল্প পাচ্ছে, অথচ সেই কর্তা ব্যক্তিরা কিন্তু সর্বোচ্চ মাপের দুর্নীতিবাজ। তো প্রিয় দর্শক, আশা করি আমি যেটা বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আপনার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন এবং ভেবে চিন্তে কৃষিতে বিনিয়োগ করবেন। সকলের জন্য শুভকামনা, শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।